আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি গাইস। তো গুরুত্বপূর্ণ একটা কথা নিয়ে আসলাম গাইস, সেটা হলো আমার মালিকে কেবল ফোন দিয়ে আমাকে বলছে একজন লাভাপিয়াতির লোক লাগবো ইমিডিয়েটলি গাইস। সকাল দশটার ভিতরে আমার সাথে আপনারা যোগাযোগ করবেন। আর এই ভিডিওটা আপনাদের ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে একটা মানুষের উপকার হইতে পারে। তো দয়া করে ভিডিওটা শেয়ার করে দেন। আর গাইস, যার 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 কাজ লাগবো আমার সাথে যোগাযোগ করুন, একজন প্লেট দল লোক লাগবো, ঠিক আছে? সকাল দশটার ভিতরে আমার সাথে যোগাযোগ করবেন দ্রুত দ্রুত গাইস, ঠিক আছে? আমার একজন প্লেট দল লোক লাগবো। আর এই এইটার ফাঁকে আমার মালিক আমার লগে দুষ্টামি করতেছে। তো এখন আমার মালিকে বলছে, তাই আমি এখনই আর কি ভিডিওটা পোস্ট করছি, ঠিক আছে গাইস? সকাল দশটার ভিতরে আমার সাথে যোগাযোগ করবেন। আর এটা হলো, আমি অ্যাড্রেস দিয়ে দিই, এটা হলো বোলোনিয়া, বোলোনিয়ার পাশে মদেনা শহর, ওই শহরেই আর কি কাজ। আমার মালিকের রেস্টুরেন্ট। লাভাপিয়াতির লোক লাগবে, লাভাপিয়াতির লোক চলে গেছে, এই কারণে আর কি লোক লাগতেছে ইমিডিয়েটলি। তা আপনারা দ্রুত যোগাযোগ করবেন সকাল দশটার ভিতরে। তো গাইস, আশা করি সবাই বুঝতে বুঝতে পারছেন। আর গাইস, আমি কিন্তু জানি না বেতনের কথা, বেতনটা আপনারাই ভাঙ্গা চুরে নেবেন, কোনো সমস্যা নাই। আর যে যে জায়গায় থাকেন আশপাশের থেকে আসলে খুব ভালো হয়, তাইলে আপনারা আসেন আর আমার সাথে যোগাযোগ করেন। তো এই পর্যন্তই গাইস, ভালো থাকবেন আপনারা সবাই, আর আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা যারা কাজ খুঁজেন আমার সাথে যোগাযোগ করতে পারেন, সকালবেলা দশটার ভিতরেই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো থাকবেন।